চা খাওয়ার পর খেলাম একটা ভেজ কাটলেট। কালকে শর্টসে আপনারা দেখেছিলেন আমি চা খাচ্ছিলাম। তারপর আপনারা দেখছেন আমার হাতে একটা নীল রঙের প্লাস্টিক রয়েছে, তো ব্যাস এটাই আমার কাজ। তারপরে চললাম গঙ্গার ঘাটের দিকে। গঙ্গার ঘাটের দিকে আপনাদের মন যদি খুব অশান্ত থাকে, খুব কষ্টে থাকেন, আপনারা যতক্ষণ বসে থাকবেন আপনাদের এত ভালো লাগবে যে কি বলবো, কি করে যে সময় কেটে যায় বোঝাই যায় না। তো আমার বর এটা ভাসালো আমার বিয়ের মুকুটটি আর ওর টোপরটি। এটা লোকজন এক বছর পরই ভাসিয়ে দেয়, বাট আমরা চার বছর রেখেছিলাম। বা সেদিন হঠাৎ শাশুড়ি মা বললেন যে এটা তোরা ভাসিয়ে আয়, ভেঙে টেঙে যাচ্ছে। তো ব্যাস এটা গঙ্গায় ভাসাতে এসেছিলাম। কি যে মনে শান্তি পেলাম আপনাদেরকে কি করে জানাবো। আর এটা একটা স্মৃতি বানিয়ে রাখার জন্য আমি এই ভিডিওটা তুললাম। তারপর একটা খুব ইন্টারেস্টিং কনভারসেশন হলো আমার হাজব্যান্ডের সাথে, একটু শুনবে হাসি পেয়ে যাবে আপনাদের।
হাই,
আমরা এখন ফেরত যাচ্ছি
কোথায় এসছিলে?
বাটানগর নুঙ্গি নুঙ্গির গঙ্গার ঘাটে এসেছিলাম, এখন আমরা ফেরত যাচ্ছি।
নুঙ্গি, নুঙ্গি গঙ্গার ঘাট।
তো ব্যাস এইভাবেই এত সুন্দর কাটলো সেই দিন সন্ধেবেলাটা। আপনারা সবাই ভালো থাকবেন আর সব কাপলসরা যেন খুব ভালো থাকে। Bye bye.